একে তো হচ্ছে আপডেট মডেল, দ্বিতীয়ত হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তৃতীয়ত হচ্ছে রিকন্ডিশনের প্রাইসে উইদাউট ইন্টারেস্টে। 2024 মডেলের এই লোড বডির ডাউন পেমেন্ট হচ্ছে EX2 মাত্র 1,65,000 টাকা। ব্র্যান্ড নিউ গাড়ি পাচ্ছেন রিকন্ডিশন গাড়িতে এবং রিকন্ডিশন গাড়ির মূল্যে 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট। এবং এই অফারটা আপনারা কিন্তু 3 বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। 64 জেলার মধ্যে বাংলাদেশের 45টা সার্ভিস সেন্টার অ্যাক্টিভ আছে। তো 45টা সার্ভিস সেন্টারে কিন্তু যে কোনো জায়গায় ইজিলি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি সুদমুক্ত কিস্তি গাড়ির ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসলাম বিজয় মাসের নতুন অফার নিয়ে। বিজয় মাস 16 ডিসেম্বর, আর আজকে হচ্ছে 16 ডিসেম্বর বিজয় মাসের বিজয়ের দিন। তো এই বিজয় দিনের একটা যে নতুন অফার এবং আকর্ষণীয় একটা অফার, এই অফারটা আজকে আপনারা মিস করলে আপনারা আজকে এই বছরের সেরা অফারটা মিস করবেন। তো এই ভিডিওটা সর্বশেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এই ভিডিওতে আজকে অনেক আকর্ষণীয় অফার থাকবে, সেই অফারগুলা ভিডিওর মাঝখানে আমরা বলবো বিস্তারিত সহকারে, গাড়ির সহকারে ডিটেলসে। তো আজকে আমি বেশি কথা বাড়াবো না, কথার যে মূল প্রসঙ্গ গাড়ি নিয়ে স্টার্ট করি। শুরু করা যাক আজকের প্রথম গাড়ি, সেটা কিনা হচ্ছে টাটা এস EX2 2024 মডেলের লোডেক বডি অলরাউন্ডার গাড়ি, যেটা কিনা হচ্ছে 2024 মডেলের ঢাকার নাম্বারের একটি Ex2 গাড়ি, লোড বডি, লোডেক বডি। এবং এটা কিন্তু আজকে রয়েছে খুবই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং আউটলুক কন্ডিশন তো দেখতেই পারতেছেন যে একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কিন্তু এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি। আপনারা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি পাচ্ছেন রিকন্ডিশন গাড়িতে এবং রিকন্ডিশন গাড়ির মূল্যে, উইদাউট ইন্টারেস্ট রিকন্ডিশন গাড়ির মূল্যে। এটার টোটাল দাম গিয়ে দাঁড়াবে মাত্র 12,03,000 টাকা। 12,03,000 টাকায় 2024 মডেলের ঢাকা নাম্বারের এই Ex2 গাড়িটা পাচ্ছেন। পাশাপাশি এটাতে থাকবে সুদমুক্ত 54 মাসের কিস্তির সুবিধা 4.5 বছর এবং সাথে 2 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে 2টা ফ্রি সার্ভিস অন্তর্ভুক্ত আছে। আর আপনারা এই সার্ভিসগুলো আপনারা আমাদের 64 জেলার মধ্যে বাংলাদেশের 45টা সার্ভিস সেন্টার অ্যাক্টিভ আছে। তো 45টা সার্ভিস সেন্টারে কিন্তু যে কোনো জায়গায় ইজিলি করে নিতে পারবেন। তো যেটা বলতেছিলাম, এটার মাসিক কিস্তি কেমন আসতে পারে? এটার মাসিক কিস্তি আসবে হচ্ছে 2024 মডেলের এই ইউনিটটা নিলে আপনারা এটার মাসিক কিস্তি আসবে হচ্ছে 18,500 থেকে 19,000 টাকার আশেপাশে। আর এটা ডাউন পেমেন্ট বর্তমানে 2024 মডেলের এই লোড বডির ডাউন পেমেন্ট হচ্ছে EX2 মাত্র 1,65,000 টাকা। নর্মালি আপনারা Tiger বডি দেখলে, এই যে এই পাশেই রয়েছে Tiger বডি, এই Tiger বডি গাড়িটা আপনারা যদি 2024 মডেলের হয়, এটা যদি নিয়ে থাকেন 2024 মডেলের, এটা ডাউন পেমেন্ট কিন্তু হবে 1,95,000 থেকে 2,05,000 টাকা পর্যন্ত। কিন্তু আপনারা এই লোড বডি হওয়ার কারণে আপনারা মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন। একে তো হচ্ছে আপডেট মডেল, দ্বিতীয়ত হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, তৃতীয়ত হচ্ছে রিকন্ডিশনের প্রাইসে উইদাউট ইন্টারেস্টে। তো যারা যারা এই অফারগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং পাশাপাশি আপনারা কিন্তু এই অফারগুলো খুবই সীমিত সময়ের মধ্যে আপনাদের অ্যাচিভ করতে হবে। এই ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু আমরা এই অফারগুলো দিচ্ছি। আর যেটা বলতে চাই, এই গাড়িগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন যে কমপ্লিমেন্টারি অফারগুলো, এক হচ্ছে আপনার কাগজপত্র প্রথম অবস্থায় আপডেট করে দেওয়া হবে, আর সেকেন্ডারি হচ্ছে এই ডিসেম্বর মাসে যারা এই গাড়িগুলো নেবেন ডাউন পেমেন্টও কম, দামও কম, পাশাপাশি হচ্ছে আপনার সুযোগ সুবিধা ভালো, আর সবচেয়ে আকর্ষণীয় গাড়ির সাথে যেটা ইনক্লুডেড 24 ইঞ্চি এলইডি টিভি ফ্রি। আর এই পাশে এখন দেখাই, এটা হচ্ছে 2022 মডেলের ঢাকার নাম্বারের একটি SEX2 Tiger body গাড়ি। বডিটা আমি একটু এক নজর দেখাই। এটা হচ্ছে কিন্তু Tiger body, 7 feet Tiger body. EX2 বডির ডাইমেনশন হচ্ছে 7 ফিট এবং এই বডি বিশিষ্ট, মানে এই বডি যারা নেয় তারা মূলত নতুন কোনো বডির আগামী 2-3 বছরে তৈরি করতে হয় না। এই বডি তাদের লংজিভিটি অলমোস্ট 3 বছর প্লাস চলে যায় যদি ওইভাবে যত্নের সহিত চালানো হয়। আর হচ্ছে এটাতে তিনজন বসার সুযোগ সুবিধা আছে, ক্যাপাসিটি আছে, একটু দেখাই। আর এটার আউটলুক এবং ইনলুক কন্ডিশন দেখতেই পারতেছেন যে একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। আর টায়ার কন্ডিশনটা একটু যদি দেখাই, অনেকে আমাদের পূর্বের গাড়িগুলোর টায়ার নিয়ে ক্লেম করেছিলেন যে ভাই আমাদের কি 5টা চাকাই নতুন হবে কিনা স্ট্যান্ডার্ড ডাউন পেমেন্টে। আমি আপনাদেরকে এখন নির্দ্বিধায় বলতে পারি আপনাদের 5টা চাকাই নতুন। এই যে দেখেন, স্ট্যান্ডার্ড ডাউন পেমেন্ট আপনারা কিন্তু 5টা চাকাই নতুন পাচ্ছেন, দেখতেই পারতেছেন টায়ারের কন্ডিশন। তো এখন এটার বিস্তারিত বলি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকা ডাউন পেমেন্টে ঢাকার নাম্বারের এই EX2 Tiger body গাড়িটা 2022 মডেলের, এবং এটারও 54 মাস পর্যন্ত সুদমুক্ত কিস্তির সুযোগ সুবিধা 4.5 বছর অর্থাৎ, এবং সাথে 2 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 2টা ফ্রি সার্ভিস। আর মাসে কিস্তি আসবে এটারও সেম, আর 18,500 থেকে 19,000 টাকার আশেপাশে। আর এটা আরো বিস্তারিত কিছু জানতে হলে, আদার্স কিছু যদি জানতে চান অথবা অন্য কোনো লোকাল জেলার নাম্বার নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ। এখন এই গাড়িগুলো নিতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা আমি একটু বলি। প্রথমত মূল কাস্টমার যে থাকবে তার আইডি কার্ডের ফটোকপি, তার 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি, তার 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, এবং মূল কাস্টমার যে ওই মূল ক্রেতার বিদ্যুৎ বিলের কপি সে যেখানে বর্তমানে অবস্থান করতেছে সেইখানে, এবং যদি বর্তমান ঠিকানাটা স্থায়ী ঠিকানার মধ্যে হয় তাহলে আরো ভালো হবে বেশি। এবং মূল কাস্টমার যে হবে তার, সে যদি পেশাদারি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ট্রেড লাইসেন্সের অবশ্যই কপি দিতে হবে, ট্রেড লাইসেন্স অবশ্যই মেয়াদি থাকতে হবে। আর যদি সে পেশাদারি ড্রাইভার হয়ে থাকে তাহলে তার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অবশ্যই, লাইসেন্স যেটাই শো করুক না কেন লাইসেন্সের কিন্তু মেয়াদ থাকতে হবে। আর পাশাপাশি মূল ক্রেতার সাথে একজন নমিনি থাকতে হবে, নমিনির আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, এবং মূল ক্রেতার ফর the last এবং যেটা লিস্টের সর্বশেষ এটা হচ্ছে মূল ক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, নিবন্ধিত অ্যাকাউন্ট। সে অ্যাকাউন্টের 11 পাতা চেক লাগবে যদি এই 60 মাসের কিস্তিতে Intra V10 গাড়িগুলো নেওয়া হয় 5 বছর মেয়াদি। আর যদি এই EX2 গাড়িগুলো নেওয়া হয় তাহলে 10 পাতা চেক অবশ্যই দিতে হবে। এই চেকগুলো হচ্ছে কিন্তু ডিজিটাল চেক, যেগুলো বর্তমানে MICR check হিসেবে প্রচলিত এবং এই চেকগুলো কিন্তু আপনারা বর্তমানে লেনদেন করার ক্ষেত্রে যে চেকগুলো বর্তমানে হয়ে থাকে। তারপর আরো বিস্তারিত না বুঝলে অথবা না বুঝতে পারলে সেই ক্ষেত্রে আমার স্ক্রিন দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেগুলোতে আলোচনা করলে আরো বিস্তারিত ডিটেলস আমি বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখন চলে যাই আমাদের লাস্ট ইউনিট, এটা হচ্ছে Intra V10 power. Intra V10 power এই গাড়িটার বিশেষত্ব বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে 8 ফিট Tiger বডি, 14 সাইজের টায়ার। সামনের লুকসটা আগের কথা বলি, সামনের লুকসটা হচ্ছে কিন্তু খুবই আকর্ষণীয়। এই সামনের লুকসটা এতটাই জোস যে এইটা হাইসের সাথে তুলনা করা যায়। আমাদের বাংলাদেশে যেই সকল যাত্রীবাহী 10 সিটের 12 সিটের যে যাত্রীবাহী হাইসগুলো গাড়ি আছে, এই হাইস সুপার জিএল গাড়ির সাথে কিন্তু এটার সামনের লুকস অলমোস্ট একদম সেম বলতে পারেন। পাশাপাশি এই গাড়িটা যখন আপনারা চালাবেন তখন আপনারা মনে হবে না যে কোনো পিকআপ গাড়ি চালাচ্ছেন, মনে হবে যে আপনারা একটি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন, কারণ এটা পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি, 800 সিসি 2 সিলিন্ডার। আর এটার অ্যাভারেজ মাইলেজ 15 থেকে 17, অলমোস্ট EX2 কাছাকাছি। আর এটার লোড ক্যাপাসিটি হচ্ছে সর্বোচ্চ 3 টন। এবং এইটার আপনারা কিন্তু সর্বোচ্চ কিস্তির মেয়াদ পাচ্ছেন 5 বছর 60 মাস উইদাউট ইন্টারেস্টে, সাথে 2 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2টা ফ্রি সার্ভিস। আর হচ্ছে আপনার এটার লোড ক্যাপাসিটি 3 টন, এটা তো বললামই। চাকার সাইজ হচ্ছে 14। একটু আমি গাড়িটা ঘুরে দেখাই। এটাতেও কিন্তু আপনারা 3 জন বসার সুযোগ সুবিধা পাচ্ছেন। আর এই হচ্ছে কিন্তু বডি, দেখতেই পারতেছেন খুবই আকর্ষণীয়। আর হচ্ছে প্রত্যেকটা গাড়ির সাথে আমরা কিন্তু গাড়ির ভিতরে যে ইনক্লুডেড কমপ্লিমেন্টারি থাকে সেটা হচ্ছে এই যে পোর্টেবল ফ্যান, এটাতে ড্রাইভার এবং ড্রাইভারের পাশে যে হেল্পার থাকবে তার বসার এবং আরাম করার যেই ফ্যাসিলিটিটা সেটা আরো দ্বিগুণ করবে। আর পাশাপাশি হচ্ছে আমরা কমপ্লিমেন্টারি গাড়ির সাথে যেটা থাকে এক্সটার্নাল, খুবই ইমার্জেন্সি প্রয়োজনীয় স্পেয়ার টায়ার একদম ব্র্যান্ড নিউ পাচ্ছেন। আর হচ্ছে আপনার জগ হুইলেস এগুলোও থাকবে। তো এটা আপনার কত ডাউন পেমেন্টে পাচ্ছেন? এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে এইটা 2022 মডেলের Intra V10 ঢাকার নাম্বার, এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্টে। আর এইটার মাসিক কিস্তি আসবে কিন্তু 17 থেকে 17,500 টাকার আশেপাশে। আর এটা সর্বোচ্চ কিস্তির মেয়াদ হবে 5 থেকে 5 বছর এবং 60 মাস। আর এবং এইটার কিন্তু আপনার আমরা প্রত্যেক গাড়িতে একটা আলাদা ফ্যাসিলিটি দিচ্ছি, সেটা হচ্ছে অফার তো অফারের কথা শুনলেনই, এবং এক্সট্রা যে অফারটা আমি বলতে চাই সেটা হচ্ছে কি, যদি আপনারা 5 বছরের আগে কোনোভাবে কিস্তিটা পরিশোধ করতে পারেন, অনেকেই চিন্তা করে যে ভাই আমি এককালীনের মাধ্যমে কিস্তিটা পরিশোধ করে ফেলবো, আপনারা প্রথমে কিস্তি যখন গাড়িটা নিলেন, গাড়িটা নেওয়ার পরে কিন্তু ঠিক 2 মাস পরে থেকে আপনার কিস্তি রেজিস্টার্ড হবে। আপনার এর আগে কিন্তু কোনো কিস্তি দিতে হবে না। আপনারা গাড়ি ডেলিভারি যেদিন থেকে নেবেন তার 2 মাস পরে থেকে আপনার কিস্তিটা স্টার্ট হবে, 1.5 থেকে 2 মাস পরে। আর স্টার্ট হওয়ার পরে আপনারা 10টা 15টা 20টা অথবা 30টা কিস্তি চালানোর পরে অবশিষ্ট যে কিস্তিগুলো থাকবে, এইটার কথাই বলি, এটা টোটাল কিস্তি হচ্ছে 59 অথবা 60। তো এই 59টা কিস্তিতে আপনারা 30টা মাসে মাসে কমপ্লিট করলেন, বাকি 29টা যেটা অবশিষ্ট থাকবে, এই 29টা যদি একত্রে এককালীনের মাধ্যমে দিতে চান, সেটা আপনারা দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি ওই অফারটা আপনাদের কাছে করে দিব। অফারটা কি হচ্ছে 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট, এবং এই অফারটা আপনারা কিন্তু 3 বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে 5 বছর কিস্তির মেয়াদ, তো আপনারা 3 বছরের মধ্যে যদি কমপ্লিট করতে পারেন তাহলে গাড়ির টোটাল দাম হবে 11,69,000 টাকা। এই 11,69,000 টাকা থেকে আপনারা 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এই 11,69,000 টাকার মধ্যেই কিন্তু ডাউন পেমেন্ট এবং বাকি যাবতীয় যা যা থাকে সব এটার মধ্যে অন্তর্ভুক্ত। তো এই ছিল আজকের এই গাড়ির ভিডিওর তথ্য এবং স্পেসিফিক বিস্তারিত আলোচনা। এবং বাকি অন্য কোনো কিছু জানতে হলে এবং অন্য বিষয়ে কোনো অন্য গাড়ি চাইলে সেগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ, এবং সেগুলা দিতে পারবো। তো আজকের এই যেই লোকেশনে আমরা আছি বর্তমানে, সেই লোকেশনের একটু ডিটেলসটা বলি। এটা হচ্ছে গাবতলী বড় বাজার। তো এই লোকেশনের আপনারা যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে আমি বলতে চাই উত্তরবঙ্গ, যেমন ময়মনসিংহ, গাজীপুর, সাভার, তারপরে হচ্ছে আপনার দিনাজপুর, এই অঞ্চলে যারা আছেন তারা তাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা এই অঞ্চলটা এবং এই লোকেশনটা চুজ করেছি এবং এই লোকেশনটা আপনাদেরকে রিকমেন্ড করতে পারি। আপনারা নির্দ্বিধায় এখান থেকে গাড়ি ক্রয় করতে পারেন বিশ্বস্ততার সহিত। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।